আপনার ভাইয়ের জায়গা তো আরও ভালো, আপনার নিশ্চয়তা আছে সব কিছুর। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখন ঈদ উপলক্ষে দেখতে পাচ্ছেন, তো প্রথমেই জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা, আগাম ঈদের শুভেচ্ছা। যেহেতু আসলে ঈদের দিন তো আর সবার সাথে আমার দেখা হবে না, কথাও হবে না, তো আমি আর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম। আজকে চলে আসলাম রাজাপাড়া ধনেশ্বর রোড। রাজাপাড়া থেকে এখানে আসলে হেঁটে আসলে 5-7 মিনিট লাগে। তো যেহেতু রাজাপাড়া মৌজাই, সুন্দর রাস্তা, আর এদিকটা দিয়ে যেতে পারবেন বাখরাবাদ। আর এখানেই দেখেন 12 ফিটের রাস্তা আছে। এই 12 ফিটের রাস্তা দিয়ে যে ভিতরে যে প্লট আছে, তো যেহেতু আমাদের নেওয়ারা পকেট গেট এখানে পাশে আছে, তো ঘর তুলবেন আসলে বাড়ার কোনো সমস্যা নেই। তো এখানে আসলে বাড়িঘর হয়ে যাচ্ছে। তো ওদিকে দেখেন অনেক কাজ চলতেছে, কাজ চলমান। আর এটা মোটামুটি দুইতলা, আপাতত দুইতলা করছে, সুন্দর একটা বাড়ি যে হয়ে গেছে, যেটা দেখাইলাম। তো এবার আমি এখান থেকে রাস্তাটা যদি দেখাই, দেখেন রাস্তাটা সুন্দর, একবার 12 ফিটের রাস্তা। 12 ফিটের রাস্তা দিয়ে সরাসরি আমরা, দর্শক, এখানে 1 ঘন্টা 33 সেন্ট আছে। রাস্তা বাদ যেহেতু আছে না, রাস্তা বাদ যাইয়া 1 ঘন্টা 33 সেন্ট আছে, যেহেতু রাস্তাতে জায়গা গেছে। তো জায়গা আসলে 3 শতকের ছিল, কিছু রাস্তা চলে গেছে আর কি। তো মোটামুটি এই প্লটটাও আছে। প্যাকেজ প্রাইস, এটা পুরো প্যাকেজ প্রাইস, প্যাকেজ প্রাইস মাত্র 30 হলে এই জায়গাটা নিতে পারবেন। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পাশাপাশি আরেকটা প্লট আছে। তো জায়গাটা আমি এটাও একটু স্লোলি দেখাচ্ছি, যদিও অনেক আগে এগুলি আমাদের ভিডিও দেওয়া ছিল, আরও 1 বছর আগে। তো এখন আবার নতুন করে আবার একটু দিলাম। এই যে দেখেন আমি জায়গাটা দেখাচ্ছি, এই হলো 12 ফিট রাস্তা আর এই হলো জায়গাটা। তো যাদের বিশেষ করে এরকমের ভিতরে বাজেট আছে যে 30-এর ভিতরে জায়গা টাকা ভরাট জায়গা সম্পূর্ণ রেডি করে একবার রাস্তা সহ নিতে চান, এই সুন্দর জায়গায় এগুলি নিতে পারেন। তো এই এগুলো একটা জায়গা, আর পাশেই এখানে আরও একটা প্লট আছে, এই প্লটটা এটাও নিতে পারেন। তাও আমি স্লোলি দেখাচ্ছি। এটার সাইজটা একটু স্কোয়ার আর ওটা একটু লম্বা। আমি জায়গাটা দেখাই আগে, তারপর স্লোলি দেখালাম। আপনি ওই লাস্ট সীমানায় যান না। মোটামুটি হ্যাঁ, এটাও সুন্দর স্কোয়ার জায়গা আছে, যদিও জায়গা কম হয়, স্কোয়ার জায়গা আছে, সুন্দর জায়গা। আর সামনে যেহেতু রাস্তা আছে, তো দর্শক, এটার প্রাইসটাও আমি জানাচ্ছি, যেহেতু এটাও আমাদের রাজাপাড়া মৌজাই, তো এটার প্রাইসটাও জানাচ্ছি, সেম দুটোটার প্রাইস, এটাও প্যাকেজ 30 লক্ষ আস্কিং প্রাইস। তারপরেও একটু কথা বলার সুযোগ থাকে। প্রত্যেক ভিডিওতে আমাদের একটু বসলে ফাইনালি একটু কথা বলার সুযোগ থাকবে, আছে ইনশাআল্লাহ। আর সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।